দুপুরের আরও একটি রান্নার ব্লগ নিয়ে চলে এসেছি। আজকে কি দিয়ে ভাত খেলাম সবাই মিলে, দুপুরের রান্নায় কি ছিল সেগুলোই আপনাদের সাথে এই ভিডিওতে শেয়ার করব। আজকে বাসায় একটা শক্ত মুরগি রান্না করব। নর্মালি আমরা যখন মার্কেট থেকে মাংস নিয়ে আসি, বেসিক্যালি মুরগির মাংস, সেই মাংসগুলো আলাদা আলাদা বুকের পিস বা লেগ পিস নিয়ে আসি, আর কিছু আস্ত মুরগিও নিয়ে আসি, এগুলো যাতে বাসায় এনে কেটে ধুয়ে রান্না করে খেতে পারি। তো এখানে চুলায় ডিম সিদ্ধ বসিয়েছি, আজকে করব ডিম ভুনা। কী কী রান্না করব সেটা একটু পরেই বলছি। আগে যে শক্ত মুরগিটা আছে এটার উপরে যেই চামড়ার মধ্যে পশমগুলো ছিল সেগুলো আমি একটি বিউটেন গ্যাস can দিয়ে সুন্দর মতো উঠিয়ে নিচ্ছি, I mean পুড়িয়ে নিচ্ছি। বাংলাদেশে যেমন গ্যাসের চুলায় মুরগির চামড়া পোড়ানো হয় বা কোনো না কোনো ওয়েতে করা হয়, এখানে আমরা এই বিউটেন গ্যাস ক্যানগুলো ইউজ করি যাতে মুরগির চামড়াগুলো আসলে উপরে যে চামড়া পশম থাকে সেগুলো ক্লিন করে নিতে পারি। আর এই দেশি মুরগির মতো যে শক্ত মুরগিগুলো আছে এগুলো বাসায় আনলে নর্মালি আমরা চামড়া ফেলি না। আমার তো মুরগির চামড়া খেতে অনেক বেশি ভালো লাগে। তো আমি সুন্দর মতো মুরগিটাকে কেটে নিচ্ছি পিস পিস করে, যেহেতু শক্ত মুরগি আর কাটতে অনেক বেশি কষ্ট হয় সেজন্য বটি দিয়ে সুন্দর মতো পিস পিস করে এটাকে কেটে নিয়েছি আমি। আচ্ছা, একটা বিষয়, ফার্মের মুরগি কাটতে কিন্তু খুবই ইজি লাগে এবং খুব কম সময়ে কাটা যায়, কিন্তু শক্ত মুরগি কাটতে গেলে একদম জীবনটা বের হয়ে যায়। তো যাই হোক, এখানে আমি সুন্দর মতো পিস পিস করে কেটে নিয়েছি। মুরগির মাংসটা কিন্তু একদম লাল লাগতেছে, তাই না? হ্যাঁ, মাংসটা যেরকম দেখতে সুন্দর লাগছে খেতেও খুবই মজা হয়েছে। আজকে শক্ত মুরগি দিয়ে আলু দিয়ে ঝোল করব, সাথে থাকবে একটা সাদা ভাজি আর ডিম ভুনা তো আছেই। তো এগুলোই হচ্ছে আজকের দুপুরের খাবার। তো আমি মুরগির মাংসটাকে প্রায় চার থেকে পাঁচবার পানি দিয়ে ভালো মতো পরিষ্কার করে নিয়েছি। চুলায় যে ডিম সিদ্ধ বসিয়েছিলাম সেই ডিমগুলো অলরেডি সিদ্ধ হয়ে গেছে। তো আমি গরম পানি ফেলে ভালো মতো ঠান্ডা পানি দিয়ে ডিমগুলোকে নর্মাল করে তারপর এগুলোকে এখন একটু পরেই বেছে নেব। অন্যান্য সময় মার্কেট থেকে ডিম আনলে খুবই বড় বড় হয় ডিমগুলো, এইবারে ডিমগুলো এত ছোট ছোট, একদম দেশি মুরগির ডিম যেরকম থাকে সেরকম হয়েছে। তো আমি এই ফাঁকে ভাতটা বসিয়ে দিয়েছি, আর আদা রসুন আজকে শেষ হয়ে গিয়েছিল, ওগুলো ব্লেন্ডার করে নিয়েছি। আর আজকের ভাজিটা থাকবে ফুলকপি, গাজর, আলু দিয়ে ভাজি, শক্ত মুরগি দিয়ে আলু দিয়ে ঝোল, আর থাকবে ডিম ভুনা। তো আমি সব কিছু একসাথে কেটে বেছে নিয়েছি। আজকে কিন্তু আমি একা করিনি, আমার যাও আমাকে হেল্প করেছে। আর এদিকে দেখতে পাচ্ছেন আরিশা তার নতুন খেলনা নিয়ে খেলছে, ওকে এখানে পাশে সুন্দর মতো বসিয়ে আমি আজকে রান্নাবান্না করছি। তো এখানে ভাতটা অলরেডি চড়িয়ে দিয়েছি, আর পাশের চুলায় আমি আগে ভাজিটা করে নেব। আমরা যে কোনো সাদা ভাজিতে শুকনা মরিচটা অ্যাড করি, কারণ শুকনা মরিচের ফ্লেভারটা কিন্তু সাদা ভাজিতে খুবই ভালো লাগে। পরিমাণ মতো পেঁয়াজ দিয়ে নিয়েছি, পেঁয়াজের সাথে একটু পরে দিয়ে দিব কাঁচামরিচ। কাঁচামরিচ অ্যাড করে দিয়েছি, সামান্য একটু লবণ। আর পেঁয়াজটা যখন একদম নরম হয়ে আসবে বা একটু বাদামি টাইপের হয়ে আসবে তখন আমি সবজিগুলো এটার মধ্যে ঢেলে দেব আর সুন্দর মতো নেড়ে ঢাকনা দিয়ে ঢেকে অনেকক্ষণ সিদ্ধ হতে দিব যাতে এটা প্রপারলি কুক হয়। একটু হলুদের গুঁড়া আর লবণ দিয়ে আলুগুলো সুন্দর মতো গরম তেলে ভেজে নেব। এই আলুটা আমি মুরগির মাংসে অ্যাড করব। আজকে মুরগির মাংস দিয়ে আলু দিয়ে ঝোল ঝোল করে রান্না করব। সব সময় দেখা যাচ্ছে যে মুরগির ভুনা করি, বাট আজকে একটু ঝোল করতে খেতে ইচ্ছে হচ্ছে। এদিকে আমার ভাজিটা অলরেডি কুক হয়ে গিয়েছে, তো আমি এদিকে ধনিয়া পাতা সুন্দর মতো উপরে দিয়ে ছিটিয়ে দিচ্ছি। আমরা ম্যাক্সিমাম ভাজিতে বা যে কোনো তরকারিতেই দেখা যায় যে ধনিয়া পাতা ইউজ করি, ধনিয়া পাতা ছাড়া কিন্তু আসলে প্রপার স্বাদটা আসে না। মাংস ভুনার জন্য মশলা কষিয়ে নিয়েছি, আর কষানো মশলার ভিতরে মুরগির মাংসগুলো এক এক করে সুন্দর মতো ঢেলে নিয়েছি। দেখতে পাচ্ছেন আমি কিন্তু চামড়াগুলো সাথে অ্যাড করে দিয়েছি। এই চামড়াগুলো ভুনা করার পর এত মজা লাগে, I mean যেভাবেই রান্না করি কেন জানি চামড়াগুলো ভালো লাগে আমার খেতে। আজকে আমার যা কিন্তু আমাকে হেল্প করেছে, ও কিন্তু আজকে ডিম ভুনা করেছে। আমি মুরগির মাংস দিয়ে আলু দিয়ে ঝোল করেছি, সবজি রান্না করেছি আর ভাত রান্না করেছি। মুরগির মাংসের কালারটা কত সুন্দর এসেছে না? আমরা যেহেতু অনেক ঝাল খাই, তো কেন জানি কম ঝাল দিতে গেলেও ঝাল বেশি পড়েই যায়। তো এখানে জিরা ফাঁকি দিয়ে এখন মাংসটা নামিয়ে নিব, আর বাকি আমার সব রান্না শেষ। তো মুরগির মাংস, আলু দিয়ে ঝোল, ডিম ভুনা আর একটা সবজি, সাথে তো সাদা ভাত আছেই। তো সব কিছু রান্না শেষ, সুন্দর মতো একটু ভিডিও করে নিচ্ছি। তারপর এখন আমরা সবাই খেতে বসবো। ইন the mean time আমাদের বাসায় ওমর ভাইয়া আর রিন্তিও আসে, উইদাউট এনি প্ল্যান হুট করেই ওনাদের আসা হয়। ওনারা কাছাকাছি ছিল, পরে আশিক ফোন দিয়ে বললো, পরে ভাইয়ার আমাদের বাসায় এসেছে। তো আমরা সবাই একসাথে খেতে বসেছি। ওমর ভাইয়া তো একদমই ঝাল খেতে পারে না, আর তারপর আমাদের সাথে অনেক কষ্ট করে খেয়েছে। যাই হোক, রিন্তি যেহেতু বাংলাদেশি মেয়ে, রিন্তি আমাদের সাথে ম্যাচ করতে পারে, খেতে পারে। তো যাই হোক, আমার রান্নাবান্না এই ছিল আজকে। আপনাদের কাছে আমার ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর আপনারা কমেন্ট করলে কিন্তু আমার খুবই বেশি ভালো লাগে, অনেক বেশি ইন্সপায়ার হই রেগুলার আপনাদের সাথে ভিডিও শেয়ার করতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই কমেন্ট করে যাবেন। আর পেজে যারা এখনও ফলো করেন নাই ফলো করে দিন। আল্লাহ হাফিজ।